কে তুই? তুই সামান্য একটা ময়লাওয়ালা, আর ময়লাওয়ালার মতোই থাকবি।
ম্যাডাম, ময়লাওয়ালা আমি না, ময়লাওয়ালা আপনি। আপনারা আপনারা ময়লা ফেলেন আর আমরা সেই ময়লা পরিষ্কার করি।
কে আপনি?
ম্যাডাম, আমি ময়লা পরিষ্কার করি, ময়লা লইতে আইছি।
আচ্ছা যা, কিচেনে ময়লা রাখা আছে, ময়লা ঝুড়িও আছে, সুন্দর করে নিবি, আবার ওখানে রেখে আসবি, যা।
ম্যাডাম, আপনি একটু কষ্ট করে ঝুড়িটা লইয়া আয়েন, আমি ময়লাটা লইয়া ঝুড়িটা এখানে রাইখা দিই।
কি বললাম মনে হয় বুঝতে পারিসনি না? ময়লা উঠা, ময়লাটা নিবি, তারপর ময়লা ঝুড়িটা ওখানে রেখে আসবি, যা।
ম্যাডাম, ময়লা ঝুড়িটা যদি এখানে থাকে তাহলে আমাদের অনেক উপকার হয়।
কি সামান্য তুই একটা ময়লাওয়ালা হয়ে মুখে মুখে বড় কথা বলিস? ঘরের ভিতর থেকে ময়লা নিতে তোর প্রবলেম হচ্ছে? কে তুই? তুই সামান্য একটা ময়লাওয়ালা, আর ময়লাওয়ালার মতোই থাকবি।
ম্যাডাম, ময়লাওয়ালা আমি না, ময়লাওয়ালা আপনি। আপনারা আপনারা ময়লা ফেলেন আর আমরা সেই ময়লা পরিষ্কার করি। সে ভোর 4টার দিকে ঘুম থেকে উঠি, উঠা রাস্তাঘাটের, স্কুল কলেজের, হাসপাতালের সব জায়গার ময়লা পরিষ্কার করি, আবার আপনাদের বাসার ময়লা পরিষ্কার করি। আমার এক বন্ধু আমারে কইছিল, তুই এই বাসাতে ময়লা পরিষ্কার করতে যাবি না। তখন আমি চিন্তা করে দেখলাম, আমার বন্ধু আমার এই কথা কেন কইলো? আমি নিজে যাই, যাইয়া দেখি। আমি আইসা যেটা দেখলাম, বুঝলাম আপনাদের আমাদের প্রতি কোনো মায়া মমতা ভালোবাসা কোনো কিছু নাই। আপনাদের কাছে মনে হয় কি আমরা মানুষ না, আমরা ডাস্টবিনের ময়লা। ম্যাডাম, আপনার মনে আছে করোনার সময়ের কথা? করোনার সময় আমরা প্রতিটা মানুষ যোদ্ধা হয়ে গেছিলাম। করোনা তো কমে গেছে, আমরা সবকিছু ভুলে গেছি। একটা জিনিস চিন্তা করে দেখেন তো, এই বাংলাদেশটা তো আমাদের সবার, তাই না? বাংলাদেশের প্রতিটা মানুষ যদি নিজের ময়লা নিজে পরিষ্কার করতো, তাহলে তো আমাদের দেশে এত ময়লা আবর্জনা অপরিষ্কার থাকতো না, এই দেশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা হইতো। কিন্তু আমরা কি করি? আমরা নিজের কাজটা নিজে করি না। আমি ময়লাওয়ালা, এই জন্য আমারে ময়লা পরিষ্কার করতে হবে, তাই না? আর আপনি আমার বললেন না ঝুড়ি থেকে ময়লাটা নিয়ে যাও, আমি ময়লাটা নিতে পারুম না। আমি আপনারা অনেক কথা বলে ফেলছি, আমার কথা যদি কোনো ভুল হয় আমরা মাফ করে দিন। আসসালামু আলাইকুম।
কিরে তুই চলে আসছস? তোর আমি আগেই কইছিলাম ওই বাসায় যাস না। এর আগে আমি কমপক্ষে ৭৫ বার গেছি। ওই বাসার ম্যাডাম যে মানুষ।
হ্যাঁ, তুই ঠিক কইছস।
দেখ
কি?
দোস্ত, তুই এটা কেমনে করলি?
চল সব কইতেছি, এদিকে।
এই গল্পতে আমরা বোঝাতে চেয়েছি, কিন্তু দেখুন আমরা বিভিন্ন জায়গায় ময়লা ফেলাই। আসলে আমাদের উচিত ময়লা সঠিক জায়গায় ফেলানোর, তাহলে আমাদের দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আরেকটি কথা, আমরা কখনো কোনো কাজকেই কোনো কর্মকেই আমরা ছোট করে দেখব না।